আমরা পাশ্চাত্য সংস্কৃতি দেখেন, তামিল তেলেগু ছবি দেখেন আপনারা, কি কি করে দেখেন তো তারা এক হাজার কোটি টাকা ওকে বলে সিনেমার বাজেট হালায়, আর আমাকে সত্তর লাখ। কি ভাই, এর মারে এনে লাশ পরে এনে ফেটাস করে, আর ওরা উইরে নিয়ে যাইতেছে না, ভাইঙ্গা সুইরে পড়ে যেতে। ভাই সিনেমার মতো আপনাকে সিনেমা বানাইতে হবে, দর্শককে এন্টারটেইনমেন্ট দিতে হবে, এমন কিছু করবেন আল্লাহ কি করে রে, এটা হবে না। আগে কি ছিল? চাচার আমল, চাচা কই? চাচা কার ভক্ত, রাজ্জাক না কবরী? ওই আমলে দুইজন নায়ক নায়িকা ছবি হইতো, রাজ্জাক সাহেব, আলমগীর সাহেব। আর এখন ওই ঘুরে ফিরে নায়ক নায়িকা আর অভিনয় করে, তোকে আমি দেখে নেব। যাই হোক, এর সাথে অভিনয় করি, হ্যাঁ মিয়া, কই না যে একসাথে অভিনয় করি, কারো বদনাম করি না, কিন্তু ভাই লাগে। শাকিব খান কেন সুপারস্টার বলেন? বলেন কেন শাকিব খান সুপারস্টার? এর মধ্যে কি নাই আপনি বলেন? নাচ, অভিনয়, ফাইট কি নাই দেখার মতো। একটা মানুষকে যদি সরাসরি দেখেন আপনি পাগল হয়ে যাবেন যে এই আসলে শালা হিরো মান্না ভাই এইরকম। আমার আমি আমি যা আমি আমিন ভাই, মান্না ভাই, শাকিব, আমরা সেম, একই একই হাইটে। বাংলাদেশে একমাত্র হাইটেক কমেডিয়ান আমি। না সেম, আমিও এগারো, ও এগারো।
সানি ভাইয়ের সাথে লম্বা আপনি?
সানি ভাই, অমর সানি ভাই, সানি ভাই সেম, আমরা এগারো না এগারো এগারো।
আমরা যে লম্বা।
শিবা ভাই হ্যাঁ পাঁচ ফিট ছয় ফিট সাত ইঞ্চি। এ ভাই আমি এরকম কি ভাই, আমি তো ওই মাঝে মাঝে এলে ইয়ে হই না, এই থাকে পুলিশের ওসি, আমি থাকি সাব ইন্সপেক্টর। স্যার মধুর ওরা আপনার ওইখানে মাথা দিয়ে দেওয়া হয়। কিন্তু শানু ভাই কিন্তু খুব ভালো মানুষ, বিলিভ করবেন না ভাই। টাঙ্গাইলে একটা প্রোগ্রাম করছিলাম ভাসানী স্টেডিয়ামে, ভাসানী থিয়েটারে, ভদ্রলোক ঢাকা থেকে আমার জন্মদিনের কেক নিয়ে আসছে, কেক কাটছে। এইরকম একটা মানুষ, সত্যি কথা খুব ভালো মানুষ। আপনারা কে কিভাবে নেন আমি জানি না, কিন্তু খুবই ভালো মানুষ। কে না ওইটা হয় ভাই অনেক সময়, কারণ এই যে আমি যে হারে সেলফি দিছি, পিছনে যাই এক একজন ঠেললে উঠে সেলফি নিতে ভাই কত দেওয়া যায়। আর আপনি স্পার্কটা করেন, ওই যে লাইটিংটা মারেন, স্পার্ক বলেন আপনাদের জন্য কি করতে পারি, আমি তো একা এসেছি। বলেন আর কি শুনতে চান, প্রশ্ন করেন আপনারা, আমি উত্তর দিই। দেখেন তারপর পেন ও হারুন ভাইয়ের সাথে, এ ওর বাড়ি কিন্তু এখানে, বকুলের বাড়ি কিন্তু শেরপুরে।
ও মানে আমি আমি হলো অভিনেতা, তো আমার ভক্ত ভাই আপনার ভক্ত আমি, আপনার অভিনয় আমার খুব ভালো লাগে, thank you thank you. ভাই আপনার ঘড়িটা ভালো লাগছে, নিয়ে নে। হ্যাঁ প্যান্টটা ভালো নিয়ে নে, তারপর শার্টটা ভালো নিয়ে নে, জুতা ভালো নিয়ে নে। এই আন্ডারে ওয়ার পরে গেছি গা হারুন পিজার সামনে। কে হালার বালা তুই এনে কে? ভাই আমি তো একজন শিল্পী, আমার ভক্তরে আমি সব দিয়ে দিয়েছি। তুই তো শিল্পী, তুই তো তার সেরা, আমার ব্যান্ডে রাখে। তো আসলে শিল্পী হলে কি আপনি সব দিয়ে দিবেন ভক্তরে? এটা পাগল হয়ে গেছে। এ আবার কয়া তোর আন্ডারওয়্যার আমি এক বছর আগে কিনছি ওইটা নিয়ে। তো যাই হোক, পরামন কি হ্যাঁ প্যান্ট খুলে দিব আমার না, প্যান্ট আমার গিফট না, ওরে বাবা দেয়া যাবো, ওইটা আরো লাগিয়ে গেছে ঠান্ডায়। কন আপনার আর কি করবো? আমি আমার নায়িকা থাকলে নাচতাম। মাথা ব্যথা করতেছে এই সময়, আবার নাচবো। আচ্ছা দিই একটা পড়া পারবো না, মিডিয়াম নাচ। ওই কমেডিয়ানই তো কইলাম।